আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, বক্স সহকারে ফোন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি
ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আমার সঙ্গে আপনার ফার্স্ট ভিডিও, প্রাইস দিবেন কিরকম
জি, এটা আমার একেবারে রিজনেবল প্রাইসে আজকে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এটা আপনার সাথে আমার ফার্স্ট ভিডিও, একেবারে রিজনেবল পাইকারি রেটে যেটা দেওয়া যায় ওইটা দেওয়ার চেষ্টা করবো আজকে ভাইয়া ইনশাল্লাহ, যে যাতে সবাই ফোন কিনতে পারে।
যাতে সবাই ফোন কিনতে পারে?
আজকে সবাই ফোন কিনবে, কেউ নারাজ হবে না।
হুম আচ্ছা, এক কথায় আজকে বলতে পারেন যে অফারটা এমন হবে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ, ফোন ছাড়া কেউ যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে ফোন কিনলে কি কিছু গিফট থাকবে?
আজকে ফোন কিনলে হচ্ছে গিয়া আমি এই আইফোনের ইয়ারবাডসটা গিফট দেবো।
আচ্ছা, ফোন কিনলে গিফট থাকবে।
মানে আমাদের হচ্ছে গিয়া সব থেকে বেশি লাইক বা কমেন্টদাতা যে হবে তাকে লটারির মাধ্যমে এই ইয়ারবাডসটা গিফট দেওয়া হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশনটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জারিফ টেলিকম, তিনশো পঁয়ত্রিশ নম্বর দোকান। এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা ওকে, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকছে?
এগুলো হচ্ছে গিয়া আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই।
আচ্ছা, সাত দিনের ভিতর ফোনে যে কোনো সমস্যা হোক।
যে কোনো সমস্যা হলে ডিসপ্লে আর টাচ ইস্যু বাদে যে কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে রিপ্লেস করে দেবো, আর দুই বছরের service free, display touch issue বাদে।
okay, অনেকে তো ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি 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 কুরিয়ারের সিস্টেম হচ্ছে ভাই, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা স্টেড ফাস্টের মাধ্যমে গ্রাহকদেরকে ফোন পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে কি এক হাজার বিশ টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করা লাগবে, তারপর দিয়ে আপনি হাতে ফোন পেয়ে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করব একেবারে রিজনেবল কম প্রাইসের মধ্যে এমআই থ্রি, চার চৌষট্টি ডিভাইস।
ওকে, আচ্ছা, কত পাইছি আজকে?
আজকে আজকে অফার, আজকে আপনার যেহেতু আমার প্রথম ভিডিও সেক্ষেত্রে আজকে অনলি মাত্র আঠাইশশো টাকা, এটা
আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি। তারপর হচ্ছে গিয়া Oppo A three S, ছয় একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু আছে, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তারপর Oppo A three S, বক্স চার্জ সহকারে, কত? দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, এটা আজকের অফারের জন্য অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এ থ্রি এস।
কত রাখছেন আজকে? পঁয়তাল্লিশশো টাকায় এ থ্রি এস, তোমার ছয় জিবি একশো আঠাশ জিবি, ভালো প্রাইস নাকি?
জি জি, তারপর আসি Oppo A five S, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তারপর Oppo A five S, ওকে,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন?
জি, আজকের অফারের জন্য এটা অনলি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা অপো এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, তারপর আসি Vivo Y ninety five, যে কোনো কালার চাইলে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আমরা পাইকারি সেলও করে থাকি।
তারপর Vivo Y ninety five, আচ্ছা, চাইলে পাইকারিতেও নেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন।
কত রাখছেন ভাই আজকে?
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র পাঁচ হাজার টাকা, Oppo A ninety Y ninety five.
পাঁচ হাজার টাকা। আচ্ছা, Y ninety five price পাচ্ছি পাঁচ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে Samsung A thirteen, এটা on hand use only device, এটা অনলি মাত্র এগারো হাজার টাকা রাখতে পারবো ভাইয়া।
A thirteen, আচ্ছা এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়,
সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এগারো হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এ তেরো।
এ তেরো।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo S one,
তারপর Vivo S one,
in display fingerprint, super AMOLED display ভাই। এটা এটা হচ্ছে কি আট দুইশো ছাপ্পান্ন জিবিটা।
আচ্ছা কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহকারে।
জি, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে, সব কিছু পাবেন সাথে।
কত রাখছেন আজকে?
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, প্রাইস কিন্তু খুবই চমৎকার ভাই। তারপর
তারপর হচ্ছে Vivo Y fifty, আট একশো আঠাইশ জিবিটা, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
Vivo Y fifty, আট জিবি একশো আঠাশ জিবি, ওকে,
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
সাত হাজার পাঁচশো। মানে আজকে এক কথায় ফোন ছাড়া কেউই বাদ যাবে না, এক পিস এক পিস হলেও ফোন কিনতে পারবে।
জি, কেউ বাদ যাবে না, এক পিস হলেও নিতে পারবেন, এক পিস হলেও পাইকারি রেটে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi Note eight, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
Redmi Note eight, কত জিবি এগুলো?
এটা ছয় একশো আঠাইশ জিবি, চার একশো চার চৌষট্টি জিবিটাও আছে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হবে।
জি, এটা আজকের অফারের জন্য অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো, সাত হাজার পাঁচশো only Redmi Note eight.
কত রাখছেন আজকে ভাই? সাত হাজার পাঁচশো। Redmi নোটে সাত হাজার পাঁচশো টাকা, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
হ্যাঁ, Snapdragon six hundred sixty five.
কালার আছে, আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ জি।
তারপর
তারপর হচ্ছে Redmi Note eleven, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবিটা।
Redmi Note eleven, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
জি, এটা আজকের অফারের জন্য অনলি মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকায় রেডমি নোট ইলেভেন।
হ্যাঁ, এটা এটা অনলি ডিভাইস, সাথে হচ্ছে গিয়ে আমরা চার্জার প্রোভাইড করবো, এক বছরের service warranty, seven days replacement guarantee.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে চার্জার দিয়ে দেবেন।
চার্জার দিব, এটা বক্স নাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে S one pro, Vivo S one pro gaming বাগ ভাইয়া, পুরা gaming processor, in display fingerprint, super AMOLED display.
Vivo S one pro, ওকে, আচ্ছা
এটা হচ্ছে Snapdragon processor six hundred sixty five.
কত রাখছেন আজকে?
এটা আজকের অফারের জন্য এটাও সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro.
জি। তারপর হচ্ছে ভিভো সিরিজের একেবারে রিজনেবল প্রাইসের ভিভো ওয়াই সতেরো।
Vivo Y সতেরো,
ভিভো সিরিজের মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে ওয়াই সতেরোটা সব থেকে বেস্ট হবে ভাইয়া।
আচ্ছা কত রাখছেন ভাই আজকে?
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিভো ওয়াই সতেরো।
তারপর Redmi nine, okay, কত জিবি ভাই এগুলো?
তারপর হচ্ছে Redmi nine, Redmi nine এটা হচ্ছে চার চৌষট্টি জিবি ভাইয়া।
চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন আজকে?
জি, এটা আজকের অফারের জন্য অনলি মাত্র আট হাজার টাকা ভাই, রেডমি নাইন।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন আট দুইশো ছাপ্পান্ন।
ভিভো ওয়াই নাইনটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে চার্জিং ব্যাকআপ খুব ভালো, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ভাই।
আচ্ছা কত রাখছেন?
এটা বক্স চার্জার সব কিছুর সাথে আছে, গ্যারেন্টি তো আছেই। এটা অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা আজকের অফারের জন্য।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi four thirteen C,
Redmi thirteen C,
পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, দেন হচ্ছে গিয়া সাইড ফিঙ্গার।
ওকে, আচ্ছা,
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি। তারপর
তারপর হচ্ছে রেডমি থার্টিন সির বড় ভাই Redmi fourteen C, এটা আজকের অফারের জন্য অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi fourteen C
বক্স চার্জার সব কিছু আছে, পাঁচ হাজার একশো ষাট এমএচের বিগ ব্যাটারি।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে Oppo A fifty five, এটা হচ্ছে Side mounted fingerprint, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সব কিছু ওকে আছে, একেবারে অথেন্টিক, চেক করে নেবেন, দেখে নেবেন।
okay, Oppo A fifty five. আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকা হলে নিতে পারেন। তারপর Redmi ten C,
তারপর হচ্ছে Redmi ten C, এটা হচ্ছে অনলি ডিভাইস পাবেন, সাথে আমরা চার্জার প্রোভাইড করব।
ওকে,
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকায় রেডমি টেন C.
তারপর হচ্ছে Vivo V fifteen, pop up camera, ক্যামেরার জন্য খুবই বেস্ট।
Vivo V fifteen,
ফ্রন্ট ক্যামেরার ক্যামেরার মধ্যে ভিভো ভি ফিফটিনটা সব থেকে বেস্ট হবে, বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এটা, পিছে ফিঙ্গারপ্রিন্ট।
okay, আচ্ছা আচ্ছা, ও
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র রাখতে পারবো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তারপর Note seven Pro
তারপর নোট সেভেন প্রো ভাইয়া, Note seven প্রোটা এটা আজকের অফারের জন্য অনলি মাত্র রাখতে পারবো আপনার সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো, কিনলেই জিতবেন।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত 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 হাজার পাঁচশো টাকায় Redmi Note seven Pro.
তারপর হচ্ছে Redmi Note nine, এটা হচ্ছে অনলি ডিভাইস, সাথে চার্জার প্রোভাইড করবো, সেভেন days replacement guarantee, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Redmi Note nine, okay,
এটা আজকের অফারের জন্য এটা অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টেরটা, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে।
ভিভো ওয়াই ইলেভেন, আচ্ছা,
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র পাঁচ হাজার একশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস ভাই, পাইকারি অফার।
কত রাখছেন? পাঁচ হাজার একশো। তারপর
তারপর হচ্ছে Samsung Galaxy A four, Samsung Galaxy F zero four, এটা আজকের অফারের জন্য থাকছে।
F zero four
এটা কিন্তু অনলি ডিভাইস ভাইয়া, সাথে charger provide করবো।
only device, আচ্ছা,
এটা আজকের অফারের জন্য অনলি মাত্র হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, স্যামসাং গ্যালাক্সি।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এ জিরো ফোর এস না?
হ্যাঁ। তারপর হচ্ছে Poco C thirty one,
আচ্ছা, তারপর Poco C thirty one, okay,
এটা হচ্ছে আজকের অফারের জন্য অনলি মাত্র ছ হাজার পাঁচশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস। এটার সাথেও চার্জার প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার। ওকে, এটার সঙ্গে একটা চার্জার থাকবে।
জি,
প্রাইস পাচ্ছি মাত্র কত?
এটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে Vivo Y eighty five, Y eighty five এটা আজকের অফারের জন্য অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
Y T five পাঁচ হাজার পাঁচশো, ভিভো ওয়াই টি ফাইভ। তারপর
তারপর হচ্ছে Oppo A nine twenty twenty,
Oppo A nine twenty twenty
এটা হচ্ছে গিয়ে আজকে অফারের জন্য অনলি মাত্র রাখতে পারবো আপনার সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty.
একেবারে রিজনেবল প্রাইস ভাই, ক্যামেরা খুবই ভালো।
আচ্ছা, রিজনেবল প্রাইস, খুবই দারুণ ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
জি
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকের জন্য এতটুকুই।
আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা আবার বলে দেবেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জারিফ টেলিকম, শপ নাম্বার তিনশো পঁয়ত্রিশ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
আসলেই আমাকে পেয়ে যাবেন।
তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আর কুরিয়ার পলিসিটা আবার একটু বলে দেবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ারের মাধ্যমে যারা আমাদের থেকে নেবেন তারা হচ্ছে আমাদেরকে এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্ট রিসিভ করার পরে সব কিছু চেক করবেন, দেখবেন, তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল জারিফ টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।